আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার থেকে যারা বয়সে বড় আছেন তাদের জানাই সশ্রদ্ধ প্রণাম। আমার থেকে যারা ছোট কিংবা সমবয়সী তাদের জানাই আন্তরিক ভালোবাসা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মহাপ্রভুর নাম নিয়ে আজ শুরু করলাম mayapur ভ্রমণ কাহিনী। এই mayapur ভ্রমণ ছিল আমাদের গণট্যুরে। আপনারা চাইলে বাসে কিংবা ট্রেনে যে কোনোভাবেই আসতে পারেন।
আমরা সকাল 11টা নাগাদ nabadwip dham দর্শন করে তারপর হোটেলে ফিরেছিলাম। এরপর স্নান টান করে একটুখানি রেস্ট নিয়ে এখন চলেছি খেতে। বাজে 12:45। খেয়ে দিয়ে এসে আবার একটু বিশ্রাম নিয়ে বিকেলে মন্দির দর্শন করতে হবে। চলো চলো, তুমি জুতোটা আবার সেরকম করেছো?
সুন্দর ব্যবস্থাপনা, এ পর্যন্ত আতিথেয়তায় কোনো ত্রুটি নেই। খুব ভালো লাগলো এর সঙ্গে ঘুরতে এসে। আশা করছি আগামী দিনে আবার আমাদেরকে ডাকবে এবং এরকম সুন্দর অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারবো।
প্রথমে বেশ কয়েকজনের খাওয়া হয়ে গেছে, তারপর ওই কাকু যে এক্ষুনি বললেন, কাকু কাকিমা মিলে আরো আমরা বেশ কয়েকজন এবার খেতে বসবো। এখন যদিও বেলা সেরকম হয়নি, তবু আমরা ভোর প্রায় সারা রাত জাগা বললেই হয়, তো মনে হচ্ছে অনেক বেলা হয়ে গেছে। খেয়ে দিয়ে একটু বিশ্রাম নিলে সবাই আবার একটু ফ্রেশ হয়ে যাবে। তোমাদের বাচ্চাগুলো কোথায়? খাওয়া হয়ে গেছে?
mayapur এ আমরা যে মঠে ছিলাম ঠিক তার সামনেই এই রকম রান্না করে সেখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। অর্থাৎ এই খোলা আকাশের নিচে দিনে এবং রাতে দু টাইমই এখানেই খাওয়া হবে।
একটু বিকেল বিকেল প্রায় 3টে নাগাদ বেরিয়ে পড়লাম iskcon মন্দির দর্শনের জন্য, কারণ শীতকালের বেলা, বেশি দেরি করলে সন্ধ্যা হয়ে যায় তাড়াতাড়ি, অনেক কিছুই দেখতে পাওয়া যাবে না। নবদ্বীপের ফেরিঘাট থেকে mayapur iskcon মন্দির পর্যন্ত রাস্তার দুই পাশে কেনাকাটার জন্য দোকানের সারি সারি লাইন। সকালবেলা এই দোকানগুলি প্রায় বন্ধ থাকলেও বিকেল হওয়ার সঙ্গে সঙ্গে সব দোকানপাটগুলি খুলে যায়। এই দোকানগুলিতে বিশেষত বিভিন্ন রকম কাঠির মালা আপনি পাবেন, যেগুলি কৃষ্ণ ভক্তবৃন্দ গলায় পরেন। সে তুলসী মালাও হতে পারে কিংবা বেলের মালা। নিজের প্রয়োজন মতো দেখে কেনাকাটা করতেই পারেন। একদম সামনেই মূল দ্বার থেকে প্রবেশ করার পর প্রথমেই দেখতে পাবেন নতুন চন্দ্রোদয় মন্দির, যেই মন্দিরটি এশিয়ার মধ্যে সবথেকে বৃহত্তম মন্দির। এই মন্দিরের দরজা খুলে দেওয়া হবে 2025 সালের ফেব্রুয়ারি মাসের শেষ সপ্তাহে। মন্দিরটির কাজকর্ম এখনও বেশ কিছু বাকি আছে। প্রায় 35 তলা উঁচু বাড়ির সমান এই চন্দ্রোদয় মন্দির। ভারতীয় স্থাপত্যের অনন্য এই নিদর্শন মিশরের পিরামিডের চেয়েও অনেক উঁচু। আমেরিকার ফোর্ড মোটর কোম্পানির চেয়ারম্যান আলফ্রেড ফোর্ড জানিয়েছেন, এই মন্দির নির্মাণে প্রায় 600 কোটি টাকা ব্যয় হয়েছে। এই নতুন চন্দ্রোদয় মন্দিরের কারুকার্য উত্তর ভারতীয় নাগারা ও উড়িষ্যার কলিঙ্গ স্থাপত্যরীতির মিশেলে তৈরি করা হয়েছে। এই মন্দিরে 3টি গম্বুজ রয়েছে, যা অনেক দূর থেকে দৃশ্যমান হয়। ভাগীরথীর অপর পার অর্থাৎ নবদ্বীপ থেকেও চন্দ্রোদয় মন্দিরের চূড়া দেখতে পাওয়া যায়। চন্দ্রোদয় মন্দির থেকে সোজা চলে আসলে বাম দিকে পড়বে এই মিউজিয়াম। মিউজিয়ামে ঢোকার জন্য আপনাকে জুতো, ব্যাগ এবং মোবাইল যা যাবতীয় সামগ্রী আছে পাশে কাউন্টারে জমা রেখে ভেতরে ঢুকতে হবে। এন্ট্রি টিকিট হলো 10 টাকা জনপ্রতি। এখানে মঙ্গল আরতি হয় ভোর 4:30-এর সময় এবং সন্ধ্যা আরতি সন্ধ্যা 6টায়। দুপুর 1টা থেকে বিকেল 4টে পর্যন্ত মূল মন্দিরের দরজা বন্ধ রাখা হয়।
মিউজিয়ামের পরে ডান দিকেই চলে গেছে সোজা রাস্তা গোশালায়।
ভেতরে এখান থেকে টোটো নিয়ে আপনি গোশালা পর্যন্ত যেতে পারবেন, জনপ্রতি 10 টাকা করে লাগে। ওখানে গিয়ে নামিয়ে দেবে আপনাকে, ওখান থেকে আবার টোটো পেয়ে যাবেন, এখানে এসে নামিয়ে দেবে। দিলে বাদবাকি জায়গাগুলি আপনি নিজে পায়ে হেঁটে ঘুরে সময় দিয়ে।
গোশালাতে যাওয়ার জন্য আপনাদের টোটো গাড়ি না নিলেও হবে, পায়ে হেঁটেই যেতে পারবেন। পায়ে হেঁটে গেলে হয়তো 5 থেকে 7 মিনিট সময় লাগবে। আপনারা চাইলে গোশালা সহ অন্যান্য জায়গা ঘুরে দেখার জন্য টোটো গাড়ি ছাড়াও এই রকম গরুর গাড়ির ব্যবস্থা আছে, তাতেও উঠতে পারেন।
গোশালার একদম সামনে আমরা নেমে পড়েছি। গোবিন্দ থেকে গোশালা পর্যন্ত 10 টাকা ভাড়া নিল। আপনারা চাইলে হেঁটে আসবেন, সময় কিন্তু বেশিক্ষণ লাগলো না। হেঁটে আসলে হয়তো খুব বেশি হলে মিনিট 7 লাগবে, তাও নয়।
গোশালায় ঢোকার একদম সামনেই দেখতে পাবেন এই দোকানগুলি। এখানে এখানকার এই গরুর দুধ থেকে তৈরি বিভিন্ন রকম সামগ্রী বিক্রি হচ্ছে। আপনি বিভিন্ন প্রজাতির গরু এখানে দেখতে পাবেন। iskcon মন্দিরের ভেতরে ভোগের জন্য যে পরিমাণ দুধ লাগে সব দুধই এখান থেকেই দেওয়া হয়।
গলা চুলকে দিতে কি সুন্দর দাঁড়িয়ে আছে দেখো মামা, তাই না?
এই গোশালাতে প্রায় 300টি গরু এবং ষাঁড় রয়েছে। ভেতরে চলে আসার পর আরও বেশ খানিকটা আসলে আরও অনেক গরু দেখতে পাবেন এবং শেষ প্রান্তে রয়েছে গরুর যাবতীয় খাদ্য সামগ্রী যেখান থেকে সরবরাহ হয় সেই জায়গা, যেখানে খড় কাটা হচ্ছে এবং গরুর খাদ্য তৈরি করা হচ্ছে।
গোশালার ভেতরে এরিয়াটা অনেকটাই বড়, কিন্তু ঘুরে দেখতে যেমন সময় লাগবে, তার সঙ্গে ব্যাপারটা হলো আপনারা আসলে কিন্তু 6টার মধ্যে আসবেন, না হলে 6টার পরে এর ভেতরে ঢুকে ঘুরতে দেওয়া হয় না, 6টা পর্যন্তই খোলা থাকে। ভেতরে এই যতটাই গরুর সংখ্যা যেমন অনেক, তার সঙ্গে হলো বিভিন্ন প্রজাতির গরু আছে, যেগুলো কিন্তু সচরাচর আমরা দেখতে পাই পাবেন। আসলে একটু সময় দিয়ে ঘুরবেন, ভালো লাগবে। টোটো গাড়ির ভাড়া বাঁচানোর জন্য আমরা এখন হাঁটতে হাঁটতে চলেছি। আর এই সন্ধ্যাবেলা ঠিক আগের মুহূর্তে এই সময়টা হাঁটাও ভালো, স্বাস্থ্যের পক্ষে উপকার। ঘরে থাকলে সে তো আর সুযোগ হয় না, তাই সময়টা একটু কাজে লাগাই, ভালোই লাগছে। প্রচুর মানুষজন এসেছেন এখানে। 31শে অক্টোবর থেকে মেলা চলছে, এখনো আজকে লাস্ট, কার্তিক মাস যেহেতু, তাই এগুলো এসে আমরা দেখতে পাচ্ছি।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Krishna Krishna, Hare Hare, Hare Rama.
সামনের এই রাস্তাটা দিয়ে চলেছি মূল মন্দিরে। ভেতরে পুরুষ এবং মহিলা দুটো লাইন দিয়ে ঢুকতে হয়, তারপর ভেতরে গিয়ে একসঙ্গে দর্শন করতে পারবেন। এখানেও ভেতরে কোনো রকম মোবাইল ক্যামেরা কিংবা ব্যাগপত্র অ্যালাউ হবে না। এখানে থাকার জন্য 4টি ভবন রয়েছে: কোচ ভবন, ঈশ্বদান ভবন, গদা ভবন এবং ভামসি ভবন। এখানে থাকার জন্য আপনারা অনলাইনে বুক করে আসতে পারেন। এছাড়াও একটু স্বল্প মূল্যে থাকার জন্য রয়েছে নিত্যানন্দ কুটির, যেটি অফলাইন এসেও আপনারা বুক করে থাকতে পারেন।
মন্দিরের ক্যাম্পাসের ভেতরে কেনাকাটার জন্য এই রকম প্রচুর দোকান রয়েছে লাইন দিয়ে, যেখানে পুজোর বিভিন্ন সামগ্রী থেকে শুরু করে জামা কাপড়, পোশাক আশাক সব কিছুই কিনতে পারবেন। এতক্ষণ আপনাদেরকে মন্দিরের বিকেলের দৃশ্য দেখিয়েছি, এখন দেখছেন সন্ধ্যার দৃশ্য। এখন ঘড়িতে বাজে 5:30। পুরো ক্যাম্পাসটি আলোকসজ্জায় সেজে উঠছে, দেখতে আরও বেশি মায়াময় হয়ে উঠছে। বিকেলে যখন আপনাদেরকে মিউজিয়াম দেখিয়েছিলাম তখন মনে হচ্ছিল একদম ফাঁকা, আর সন্ধ্যাবেলায় দেখুন সব আলোগুলি জ্বলে যাওয়ার পর মনে হচ্ছে এত আলো লাগানো ছিল। কি অপূর্ব এই দৃশ্য। গদা ভবনের প্রসাদ কুপন পাওয়া যায় 70 টাকা থেকে 150 টাকা পর্যন্ত। গীতা ভবনে পাওয়া যায় 50 টাকা এবং সুলভ কিচেনে রয়েছে 30 টাকা। আপনি যদি ভোর 4:30 থেকে 6টার মধ্যে যান তাহলে ফ্রিতে কুপন পাওয়া যায়। বিকেল 3টে নাগাদ আমরা বেরিয়েছিলাম, এখন বাজে 8টা। এবার মন্দিরের বাইরের চত্বরটা একটু ঘুরে তারপর আমরা ফিরে যাব। মন্দিরের মূল দরজা থেকে বেরোনোর পর এই রকম সব দোকানপাট দেখতে পাবেন, যেখানে খাবার দাবারের দোকান থেকে শুরু করে আরও বিভিন্ন রকম আসবাবপত্রের দোকানও রয়েছে।
মন্দিরের বাইরেও খাবার দাবারের দোকান অনেক আছে, সেখান থেকে আমরা সবাই একটা করে মটকা মালাই নিয়েছি 5 টাকা পিস, কিন্তু টেস্ট খুব সুন্দর।
আজ এই পর্যন্ত, ফিরছি পরের দিন অন্য কোনো গল্প নিয়ে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সব সময় মনের কথা শুনে চলবেন।